সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে আসছি বাজাজ কোম্পানির সবথেকে জনপ্রিয় একটি বাইক Discover 125 cc। গাড়িটি রেজিস্ট্রেশন করা আছে আমাদের ময়মনসিংহের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। যারা 125 cc bike খুঁজতেছেন ডিসকভার, তারা চাইলে এই বাইকটি দেখতে পারেন। গাড়িটি ফ্রেশ অবস্থায় আছে। সম্পূর্ণ গাড়ি যদি আপনাদের ভালোভাবে দেখাই, ফুয়েল ট্যাঙ্কটা দেখতে পাচ্ছেন, ফুয়েল ট্যাঙ্কটাও ফ্রেশ আছে। ফুয়েল ট্যাঙ্কের কোথাও কোনো স্পট নাই। ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ বাইকটি আপনাদের ভালোভাবে দেখাইতেছি। ফুয়েল ট্যাঙ্কটা একদম ফ্রেশ, ফুয়েল ট্যাঙ্কের কোথাও কোনো বিন্দু পরিমাণে স্পট পাবেন না, সুপার ফ্রেশ আছে। ইঞ্জিনের কথা বলি, ইঞ্জিন একদম ফ্রেশ, নতুন বাইকের মতোই সাউন্ড আছে। আপনাদের নিয়ে কোনো কাজ করাতে হবে না, সব কিছু ওকে আছে। শুধু নিয়ে ইঞ্জিন অয়েলটা চেঞ্জ করবেন, তাছাড়া আর কোনো কিছু করাতে হবে না। সামনের উইন সেট এবং কি হেডলাইটের গ্লাস ভালো আছে, পাশাপাশি মাডগার্ডটিও ভালো আছে। টায়ারটি যদি ভালোভাবে দেখাই দিই, টায়ারটি একদম ফ্রেশ আছে, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। একটু ঘুরায় যদি ভালোভাবে দেখাই দেই, এপাশ থেকে বাম পাশ থেকেও বাইকটি ফ্রেশ আছে, ফুয়েল ট্যাঙ্ক এই পাশেও কোনো স্পট নেই, একদম নিখুঁত আছে। আপনারা খেয়াল করে দেখেন, কোথাও কোনো ঘষা মাজা পাবেন না এবং কি কোনো বড় ধরনের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এটা আমাদের ময়মনসিংহের নাম্বার, ফার্স্ট পার্টির গাড়ি। পিছনে টায়ারটি যদি ভালোভাবে দেখাই, পিছনের টায়ারটি একদম নতুন টায়ার, আপনাদের নিয়ে পরিবর্তন করতে হবে না, দীর্ঘদিন চালাতে পারবেন। ফুয়েল ট্যাঙ্কের উপর থেকে যদি ভালোভাবে দেখাই, দেখতে পাচ্ছেন গাড়িটি রান হয়েছে, আপনাদের দেখাই দেই 26,000 প্লাস, গাড়িটি 26,000 প্লাস কিলোমিটার চলছে। গাড়ির tax token, smart card, first মালিকের ভোটার আইডি সব কিছু ওকে আছে। যারা এই গাড়িটি নিতে ইচ্ছুক তারা আমাদের শোরুমে এসে দেখে শুনে চালিয়ে ভালো লাগলে পরে ক্রয় করবেন। আমাদের ঠিকানা সাঈদ বাইক গ্যালারি, গোপালপুর বাজার, জামালপুর সদর। ধন্যবাদ সবাইকে। ভিডিও।